স্যার, আমার বাবাকে ছেড়ে দিন, আমার বাবা নির্দোষ।
দেখুন, আপনি তো একজন আইনি লোক, হ্যাঁ, আপনিও আইনি রক্ষক, আপনি তো জানেন যে উপর লেভেলের হুকুম যখন আসে।
সে তো একজন পঙ্গু মানুষ, সে কি করে একটা মানুষকে খুন করে বলেন?
দেখুন অ্যাডভোকেট উর্মি, আপনি যে কথাটা বললেন ঠিক না। আপনি তো একজন আইনের লোক, আপনি আইন সম্পর্কে অনেক ভালো বুঝেন। এইসব জায়গায় যখন একটা ফাঁসির আসামি হয়, যার ফাঁসির অর্ডার হয়ে যায়, উপর লেভেল থেকে যখন অর্ডার চলে আসে, আইন তখন বুঝে না কে সন্তান কে বাবা। আপনারা আমার কথাটা ইজিভাবে বোঝার কথা। আমাদের উপর থেকে অর্ডার আসছে, আমরা এখন ফাঁসি কার্যকর করবো। জল্লাদ সাজান, আপনার কাজ আপনি শুরু করুন।
স্যার, একটা কথা কি জানেন, আমার যখন 3 বছর বয়স ছিল তখন আমার মা মারা গিয়েছে, আর আমার এই বাবাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। মানুষের বাসায় কাজ করে টাকা ইনকাম করে আমার পড়াশোনার খরচ চালিয়েছে। আমি আজকে মানুষের মতো মানুষ হয়েছি স্যার। আমি অনেক বড় একজন অ্যাডভোকেট হয়েছি। আমার কাছে না অনেক মানুষ আসে আইনি সাহায্যের জন্য। আমি অনেক মানুষের কেস লড়ে দেই, তাদেরকে ন্যায় বিচার পাইয়ে দেই। কিন্তু আজকে দেখেন, আজকে আমার বাবা ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে আছে। তার টাকায় আমি আজকে এত বড় অ্যাডভোকেট হয়েছি, কিন্তু আমি তার জন্য কিচ্ছু করতে পারছি না। আমার বাবা নির্দোষ জানা সত্ত্বেও আমি আমার বাবাকে বাঁচাতে পারছি না। এর চাইতে আর কোনো কিছু লজ্জার হতে পারে স্যার বলেন? স্যার, স্যার বিশ্বাস করেন, আমার বাবা নির্দোষ। আমার বাবাকে ছেড়ে দিন স্যার, আমার বাবাকে আপনারা ফাঁসি দিবেন না, দয়া করেন স্যার। আমি অ্যাডভোকেট হয়ে আপনার কাছে অনুরোধ করতেছি স্যার। স্যার, দরকার হয় আপনি আমাকে ফাঁসি দিন, আমার বাবার জায়গায় আমাকে ফাঁসি দিন, কিন্তু আমার বাবাকে ছেড়ে দিন sir, please sir.
Miss Urmi, একটা আসামি যখন ফাঁসির মঞ্চে দাঁড়ানো থাকে, তার সন্তান যদি এই ধরনের কাকুতি মিনতি করে তাহলে তো হয় না। এখন আমাদের ফাঁসি কার্যকর করতে হবে, কারণ উপর লেভেলের অর্ডার। আপনি একদম বাচ্চা মেয়েদের মতন কথা বললেন, এটা কখনোই সম্ভব না। যেটা আপনি এই মুহূর্তে বললেন এটা আমার পক্ষে সম্ভব না। আমরা এখন ফাঁসি কার্যকর করবো। জল্লাদ সাজান, আপনি শুরু করুন তো ভাই।
উর্মি, দেখ মা উর্মি, তুই ওনাদের কাছে আর অনুরোধ করিস না, ওনাদের মন পাথর হয়ে গেছে, অনুরোধ করি কোনো লাভ নাই। তুই দেখোস না আমি খুন করি নাই, তা খুনি হয়ে গেছি। আমার আজকে ফাঁসি দিয়ে দিবে, অথচ আমি খুন করি নেই, কে বিশ্বাস করবে? ম্যাজিস্ট্রেট সাহেব, আপনি আমার ফাঁসি দিয়ে দেন।
ঠিক আছে। 9 8 7 6 5 4 3 2।
বাবা, বাবা, বাবা।
আসো। এইখান থেকে আওয়াজটা আসছে না?
হ্যাঁ স্যার।
কিন্তু আসলে তো এইখানে থাকার কথা, এত দ্রুত তো পালায় যাওয়ার কথা না।
স্যার, স্যার পিস্তল, অস্ত্র।
ও মাই গড, তার মানে কি? তার মানে এখানে সন্ত্রাসীরা আসছিল।
জি স্যার,
ওরা নিশ্চয়ই কোনো একটা অঘটন ঘটানোর জন্য, সেই জন্য ওরা ফাঁকা গুলি করছে।
ঠিক করছে।
যাই হোক, আমরা তাড়াতাড়ি আসছি বলে ওরা ভাগছে, নইলে একটা অঘটন ঘটতো।
আমার মনে হয় স্যার এখানে কালো বাহিনী আসছে।
হইতে পারে। এখন বাদ দাও সে কথা, আগে আমরা ফাঁসি কার্যকর করে ফেলি। চলো চলো চলো।
জি স্যার। স্যার
মাথাটা কাজ করে। কি ব্যাপার, আসামি কোথায়?
স্যার
উকিল কোথায়?
জল্লাদ কো স্যার?
জল্লাদ আছে বা তোমার পায়ের তলে।
হ্যাঁ
কিন্তু আসামি কোথায়? আর এই যে মেয়েটা কই?
স্যার, আল্লাহ জানে কি।
হ্যাঁ দেখো তো কি হয়েছে।
এই জল্লাদ, জল্লাদ শাহজাহান, উঠো।
এই যে জল্লাদ বাবা উঠুন তো, উঠো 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 বাবা, একটু দাঁড়াও।
কি ব্যাপার, তুমি নিচে পড়ে আছো কে?
কি হয়েছে বলো তো বাবা? এই আসামি কোথায়? কোথায়? আর ওই যে উকিল ম্যাডাম উনি কোথায় গেল?
স্যার, আপনারা সবাই চলে যাওয়ার পরে 8-10 জন মুখোশধারী লোক এসে আমার মুখের রুমাল পাশা চাপে ধরছিল।
হ্যাঁ,
তারপর আমি অজ্ঞান হয়ে গেছিলাম, তারপর আমি কিছুই জানি না স্যার।
ও ও, তার মানে বুঝতে পারলাম, এই অস্ত্রধারী সন্ত্রাসীরা ফাঁকা গুলি মাইরা আমাদেরকে এক পর আলাদা করে দিয়ে তারপর এখান থেকে আসামি নিয়ে পালাইছে।
জি স্যার।
এখন তো আমাদের অবস্থা কেন? সেটা আমাদের তো আসামিকে আক্রমণ করবে, মানে পাকড়াও করতে হবে, নাহলে তা আমাদের তো এই দড়ি গলায় ঝুলবে।
স্যার, যে আসামি পলায় গেছে ওনারে পামু কই?
হ্যাঁ, এটা আপনি একজন আইনের লোক, আপনারা আইনের লোক, আপনারা ছাড়া পৃথিবীর কেউ নাই এদেরকে বাই করতে। আপনি সোর্স লাগান, টিম লাগান, যেভাবে পারেন ওই আসামিকে ধরেন, নাহলে তিনজনকে এই কাঠগোড়ায় একসাথে দাঁড় করা, উপর লেভেলের একদম ম্যাজিস্ট্রেট বড় স্যার চলে আসবে, আইসা এইভাবে আমাদের সাদা রুমাল ধরবে, টাচ করে ছেড়ে দিবে।
স্যার, স্যার আমি নতুন বিয়ে করছি, আমার যদি এখন ফাঁসি হয়ে যায় তাহলে তো সংসার ধর্ম সব মারি।
হ্যাঁ
স্যার আমি একটা কথা কই, যেহেতু আসামি পলাই গেছে, তাহলে জল্লাদ শাহজাহানের মোচা চুল কাইডা পরে ফাঁসিতে ঝুলে দেয়, অন্তত লাশটা তো হ্যান্ড ওভার করতে হবে স্যার।
বলো, পলাই গেছে। তা খারাপ বলো না, কিন্তু না ঝামেলা আছে একটু, ওনার হাইট আর ওনার হাইট মিলবে না।
স্যার নিচে দিয়ে দরকার একটু বাড়াই দেবো।
তুমি এই সময় মজার সময়, মানে একটা সিরিয়াস জায়গায় তুমি মজা করতেছো, এটা মজার জায়গা? স্যার ঠিকই বলছে। হ্যাঁ
স্যার, এখন আমরা যদি আসামি খুঁজে না পাই আমাদের কি অবস্থা হবে?
সেটা আমিও বুঝতেছি না কি হবে, কিন্তু আমাদেরকে এখন আমাদের আসামি খুঁজে বের করতে হবে, নাহলে এই ফাঁসির দড়ি আমাদের জন্য প্রযোজ্য হয়ে যাবে। যেভাবে পারি যেমনি পারি আমাদেরকে আসামি খুঁজে বের করতেই হবে। আর জল্লাদ শাহজাহান, আপনি আপনার সেলে চলে যান, যান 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 যান, চলে যান, আস্তে দিয়ে যাবেন।
স্যার।
আল্লাহ, আপনি এটা আমাদের সাথে কি করলেন? এই পৃথিবীতে আমাদের দুই বোনের আমাদের বাবা ছাড়া আর কেউ নাই, সেই বাবাকেও আমাদের থেকে আপনি কায়রা নিলেন, কেন করলেন? বাবা, আপনি এটা না করলেও পারতেন, আমাদের বাবাকে আমাদের কাছ থেকে কায়রা না নিলেও পারতেন, কেন আমাদেরকে আপনি এতিম করলেন?
আব্বা আসো আসো, এই ফুল কান্না করিস না, আব্বাকে নিয়ে আসছি।
বাবা, তুমি মরো নাই, তুমি বাইসে আছো, তোমার কিচ্ছু হইব না আপা, তোমার কিচ্ছু হইতে দিব না।
না রে মা, আমি বাইচে আছি,
শোন, আমি বাবাকে বাঁচিয়ে এনেছি, কিন্তু ভালো পন্থা অবলম্বন করে না, অন্য টেকনিকে। এখন পুলিশ আমাদেরকে খুঁজতেছে, বুঝতে পেরেছিস? পুলিশ কিন্তু এখানেও আসতে পারে।
সাবধানে থাকিস। আচ্ছা মা, বন্দুকের আওয়াজটা আইলো কোত্থেকে?
আমিও তো বুঝতেছি না। যাক ভালো হইছে, বন্দুকের আওয়াজ আসছে দেখেই তো তোমাকে বাঁচাইয়া নিয়ে আসতে পারছি, তা নাহলে তো আর বাঁচাইতে পারতাম না। ফাঁসি তো হয়েই যাইতে নিছিল। আমিও কান্না করতেছি, বাবাও কান্না করতেছিল, কে দেখে কান্না কান্না করতে করতে নিচে সমুদ্র হয়ে যাইতেছিল, তারপরও ম্যাজিস্ট্রেটের মন গলতেছিল না।
আমি মনে মনে কলমা পড়ে ফেলছি, আর চোখের সামনে তোকে খালি দেখতেছি আমার ছোট মেয়ে। বড় মেয়ের সামনে তো মরে যাচ্ছি, ছোট মেয়েকে দেখতে পারলাম না এই সময়। আজকে আমার ফাঁসি হয়ে যাবে, অথচ আমি নিষ্পাপ, কোনো দোষ করি নাই, কাউকে খুন করি নাই।
আমার অনেক কষ্ট হইতেছিল, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া চাইছি, মসজিদে মানত করছি, আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করছে।
আরে মা, তুই তো নিষ্পাপ, তোর দোয়া তো অবশ্যই কবুল হবে। আমার দুইটা মেয়ে ছাড়া পৃথিবীতে আমার কিছুই নাই। আমি যদি চলে যাই তোদেরকে কে দেখবে?
সেইটাই বাবা, একটা জিনিস ভাইবা দেখছো, তোমার যদি কিছু একটা হয়ে যাইতো আমাদের দুই বোনের কি হইতো? তুমি ছাড়া তো আমাদের কেউ নেই। খুব কষ্ট লাগতেছিল জানো, শেষ পর্যন্ত যে একটা মিরাকেল ঘটছে এইটাই অনেক কিছু।
মারে মারে, সাবধানে থাকিস, আমরা দুজনে আত্মগোপন করে ফেলবো।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
যে কোনো সময় পুলিশ আসবে, সিআইডি আসবে, গোয়েন্দা বিভাগের লোক আসবে, একটাই বলবি যে ওনারা বাড়িতে আসেনি।
শোন, তোকে কিন্তু অনেক জেরা করবে, ভয় দেখাবে, ঠিক আছে? কোনো ভয়ে তুই ভীতু হবি না। তোর শুধু একটাই ডায়লগ থাকবে যে আমি কিছু জানি না। যদি জিজ্ঞেস করে আপনার বোন আপনার বাবা এই বাড়িতে আসছে কিনা, তুই বলবি যে না, আমার বাবাকেও দেখিনি, আমার বোনকেও দেখিনি। বুঝতে পেরেছিস?
তুই কোনো টেনশন করিস না আপা, পুলিশ যে যাই করুক না কেন, যেটাই বলুক না কেন, আমার মুখ থেকে কোনো কথা বেরোবে না।
আচ্ছা ঠিক আছে, শোন, আমরা কিন্তু এখানে আসতাম না, শুধুমাত্র তোর জন্য আসছি, কারণ আমি জানি যে তুই অনেক কান্নাকাটি করবি।
সাবধানে থাকিস।
এই জন্যই বাবাকে দেখানোর জন্য যে বাবা ঠিক আছে, সুস্থ আছে, এটা দেখানোর জন্যই অনেক রিস্ক নিয়ে এইখানে আসছি। তা না হলে বাবাকে নিয়ে আমরা আত্মগোপনে চলে যেতাম।
আচ্ছা আপা ঠিক আছে, তুই বাবারে নিয়ে তাড়াতাড়ি আত্মগোপনে যা, পুলিশ যে কোনো মুহূর্তে আসলে বাবারে আবার ধরে নিয়ে যাইব।
হ্যাঁ, আর দেরি করা যাবে না।
বাবা চলো, তাড়াতাড়ি চলো, আসো আসো আসো।
ও, আর দেরি করা যাবে না।
এই এই আসামি কোথায়? মানে হারুন, হারুন কোথায়? হারুন, হারুন।
আরে স্যার, আমার বাবা তো ফাঁসি হয়ে গেছে। স্যার আপনারা আমাদের বাড়িতে, আমার বাবার লাশটা কোথায়?
আরে বাবা, আমরা এখনো ফাঁসি দিতে পারলাম না, আপনার বাবার লাশ পাবো কোথায়? আমরা তো আসছি আসামি ধরতে।
তার মানে আমার বাবা মরে নাই?
না, উনি পলাতক। ওই হারুন, ওই খুনি। আমরা বুঝে ফেলছি যে সন্ত্রাসী একটা দল তাকে উদ্ধার করে ওইখান থেকে গায়েব করেছে। তাই আমরা মনে করতেছি আসামি এখন আপনার বাড়ির ভিতরে আছে।
কিন্তু স্যার আমার বাবা তো এই বাড়িতে আসে নাই।
স্যার, একে এমনি এমনি স্বীকার করবে?
হ্যাঁ,
একে কঠিন শাস্তি দিতে হবে।
আরে বাবা, শাস্তি তো পরে আসবে, আগে তো আমার মূল আসামিটাকে ধরতে হবে।
জি স্যার।
তোমরা এখন ঘরের ভিতরে যাবা, একদম কোন আকাঙ্ক্ষী কোনো জায়গা বাদ রাখবা না, তন্ন তন্ন করে খুঁজবা, যেভাবে হোক আসামিকে এই বাড়ি থেকে বাইর করতে হবে। যাও যাও।
ঠিক আছে স্যার।
আওয়াজ আসতেছে না কেন? আওয়াজ আসতেছে না। আসামিরা মাথায় কাজ করছেন আপনি? কেমন যেন লাগছে পাইছো?
স্যার কোনো জায়গায় নাই, ইন্দুরের গাতা পর্যন্ত খুঁজছি, কোনো জায়গায় নেই। ভিতরে আসামিকে, আসামির বাপও নাই।
অনেক খোঁজা খুঁজছি স্যার, কিচ্ছু পাইনি।
একটা সবকিছু তোলপাল করে লেছি স্যার।
ও মাই গড,
আমি তো আগেই বলছিলাম স্যার, আমার বাবাই বাড়িতে আসে নাই। যদি না আসে তাহলে আপনারা খুঁজে পাবেন কিভাবে?
অসুবিধা নেই। আমার আসামি দরকার নেই, আসামির কন্যাকে পেয়েছি, এখন ওনাকে ফাঁসি দিয়ে লাশটা বুঝিয়ে দিব।
ঠিক বলছেন স্যার, নাহলে আমরা কারো চাকরি থাকবে না স্যার।
আর চাকরি কথা তো পরেই, আমাদের ফাঁসি হয়ে যাবে নিয়ে গাও। হ্যাঁ বলো।
স্যার আমি একটা কথা বলি কি, ওনাকে 3 দিনের রিমান্ডে নিয়ে তারপরে ওনার বাপের ধরি।
আপনি অতিরিক্ত কথা বলেন, 3 দিন আমাদেরকে রিমান্ডে নেবেন, আজকেই ফাঁসি দিতে হবে, সময় নেই, ওনাকে নিয়ে চলো।
জি স্যার।
আপনারা এটা করতে পারেন না স্যার, আমি তো কোনো অন্যায় করিনি।
কেন?
যদি কোনো অন্যায় করে থাকে সেটা আমার বাবা করেছে। ফাঁসি দিলে আপনারা আমার বাবাকে দেবেন, আমাকে না।
কিন্তু আপনার বাবাকে তো পাচ্ছি না। আপনি তার রক্ত, আপনি তার মেয়ে, অতএব আপনাকে পেয়েছি, আমরা ফাঁসিটা আপনাকেই দিব। প্লিজ কোনো কথা বলবেন না।
তাই বলে আপনারা একজন নিরপরাধ মানুষকে ফাঁসি দিতে পারেন না স্যার।
কে বলছে আপনি নিরপরাধী? আপনি অপরাধী, আপনি অপরাধীর কন্যা, তার মানে আপনি তার সন্তান, আপনাকে আমরা ফাঁসি দিতেই পারি। কি বলো?
জি স্যার।
আমাদের তো এখন সময় নেই, আমরা তাড়াতাড়ি যাই, তারপর ফাঁসিতে চলে তাড়াতাড়ি লাশটা বুঝিয়ে দিই।
হ্যাঁ চল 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 চলেন চলেন, আসুন।
চলুন চলুন। কলমি।
আচ্ছা মা, তোরা একটা কথা শিখাই, আমার তো আর 2 সেকেন্ড হলে ফাঁসিতে ঝুলাই দিত, কিন্তু গুলির আওয়াজটা এলো কোত্থেকে?
আব্বা, তুমি আবার সেই গুলি নিয়ে পড়ছো? আমি তো জানি না কোত্থেকে আসছে। তুমি আবারও সেই গুলি নিয়ে পড়ছো? শোনো, গুলি যেখান থেকে মন চায় সেখান থেকে আসছে, সমস্যা কোথায়? গুলি ছোড়াতে তো আমাদের ভালো হয়েছে।
আচ্ছা বুঝলাম না, তুই তো আমার এখানে নিয়ে আইসস, এখন আমি এখানে কি করব? একদিকে চল আমরা ভাগি যাই।
একদিকে কোথায় ভেগে যাবা? শোনো, পুলিশের পাওয়ার অনেক বড় পাওয়ার, বুঝতে পারছো? আমরা যেখানেই গিয়ে লুকিয়ে থাকি না কেন পুলিশ ঠিক খুঁজে বের করবে। এই জন্য আমি তো একজন অ্যাডভোকেট, আমি তো জানি যে পুলিশের মাথায় কি চলতে পারে। এই জন্য অনেক খুঁজে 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 এই জায়গাটা বের করেছি, বুঝছো?
মা রে, আমি ফাঁসির আসামি, তুই ওখান থেকে আমার ভাগাই আনছস। এখন যদি আমার ধরতে পারে আমার এক 7-8 বার ফাঁসি দিব।
আরে বাবা, 7-8 বার কি করে ফাঁসি দেয়? একটা মানুষকে কি 7-8 বার ফাঁসি দিতে পারে? একবারই ফাঁসি দিবে। কিন্তু সমস্যা হয়েছে তোমাকে ফাঁসি দিতে আমি দিব না, কারণ তুমি হচ্ছ নির্দোষ আর আমি তোমার মেয়ে অ্যাডভোকেট, বুঝতে পেরেছো? আমি কিন্তু খুব ভালো অ্যাডভোকেট। আমি সত্য মিথ্যে যাচাই করে তোমাকে নির্দোষ প্রমাণ করে এইখান থেকে তোমাকে মুক্তি দিব, বুঝতে পেরেছো? আমার উপরে ভরসা আছে তো?
আচ্ছা মা, আমি জানি তুই আমার বাঁচাতে পারবি। আমি আবারও কই, আমি কিন্তু খুন করি না।
আব্বা, আমি জানি তুমি খুন করো নাই। যে কিনা একটা ইঁদুর মারতে পারে না, সে কি করে একটা মানুষ খুন করবে? সেটা তো আমি জানি, কিন্তু পুলিশ তো আর জানে না। পুলিশকে এটা বিশ্বাস করতে হবে। যতক্ষণ পর্যন্ত তোমাকে আমি নির্দোষ প্রমাণ না করতে পারবো ততক্ষণ পর্যন্ত তুমি এইখানে লুকিয়ে থাকবে, বুঝতে পেরেছো?
আচ্ছা
যাও, ভিতরে যাও।
মারে, গুলির আওয়াজটা আইলো কোত্থেকে?
উফ বাবা, তুমি তো এই চিন্তা করে করে নিজে স্টক করবে। যাও তো, যাও ভিতরে যাও, যাও আস্তে যাও, কথা বলবা না।
হয়েছে, ওনাকে নিয়ে চলো।
জি স্যার। এই চলেন, আসেন।
ওরে বাবা যে গরম। আচ্ছা মা, তোরা শেষবারের মতো একটা কথা জিগাই।
কি বাবা?
আচ্ছা কত ওই গুলির আওয়াজটা আইলো কোত্থেকে?
উফ বাবা, তুমি আবারও সেই গুলি নিয়ে আসো। ওই বিষয়টা তোমার মাথা থেকে বের হয় নাই?
না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমাকে বলছি, শোনো, ওই গুলিটা আমি মারিয়েছি লোক ভাড়া করে, কুখ্যাত সন্ত্রাসী আজাদ পালোয়ান আছে না, ওকে দিয়ে মারিয়েছি, ওকে কিছু টাকা দিয়েছিলাম।
হ্যাঁ। ও মা গো, তোর এত বুদ্ধি!
হ্যাঁ বাবা, আমি একজন অ্যাডভোকেট। অ্যাডভোকেট কি হয়েছি এমনি এমনি? শোনো, ওই গুলিটা মারিয়েছি যাতে তোমার ওই ফাঁসির মঞ্চ থেকে সবাই চলে যায় আর তোমাকে নিয়ে যাতে আমি চলে আসতে পারি।
বাবা, এটা বড় বড় মাদ্রাসি ছবিতে দেখছি, ধাম ধুম বোম মারলে আসামি গাড়িতে নামি বাইকে যায়।
কিন্তু বাবা, একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
তোমাকে তো নিয়ে আসছি, পুলিশ পরে বাড়িতে গিয়ে ফুলকে নিয়ে আসছে।
হ্যাঁ,
ফুলকে আজকে জোর করে ফাঁসি দিচ্ছে।
কি কস? আমার ছোট মেয়েরা নিয়ে আসছে, আমার মেয়েরা ফাঁসি দিব, এই জন্য তুই দায়, তুই দায়, তুই কেন আমার নিয়ে আসলি? হ্যাঁ, গুলির আওয়াজ দিয়ে কোনো দরকার ছিল? আমার ফাঁসি হয়ে যেত। এখন আমার একমাত্র ছোট মেয়ে, আদর মেয়ে, তা যদি ফাঁসি হয়ে যায় আমি তোর ক্ষমা করবো না। তুই আমার নিয়ে চল, আমি ম্যাজিস্ট্রেটকে বলবো আমার ফাঁসি দিয়ে দেখ, আমার মেয়েরে ছাইড়ে দেখ।
আরে বাবা চুপ করো, কান্না করো না। দেখো এখানে কারো কোনো দোষ নেই, না তোমার দোষ আছে, না আমার দোষ আছে, না ফুলের দোষ আছে। আমরা তিনজনেই নির্দোষ, বুঝতে পেরেছো? আমি তোমাকেও বাঁচাবো, তার সঙ্গে ফুলকেও বাঁচাবো। আমি কোনো নির্দোষ মানুষকে শাস্তি পেতে দিব না। চলো এবার, চল তাতে চলো, চলো তাড়াতাড়ি চলো।
ওরে মা ফুল, আমি আইতিস রে মা।
স্যার, এটা আপনাদের কেমন বিচার? প্রথমে আমার বাবারে নিয়ে আসলেন ফাঁসি দেওয়ার জন্য, আর এখন আমারে। কেন স্যার? আমার বাবাও ছিল নির্দোষ আর আমিও নির্দোষ। আপনারা নির্দোষ লোকের কেন এরকম শাস্তি দিতেছেন স্যার?
দেখুন, আপনার কথা কৈফিয়ত তো আমি দিব না, আমাদের কাজ আমাকে করতে দেন। তাছাড়া আপনার বাবাকে তো সন্ত্রাসীরা আমাদের এখান থেকে উঠিয়ে নিয়ে গেছে, এখন তো আমাদের কিছু করার নাই, আমাদের তো এই কাজটা করতে হবে, কারণ এটা আমাদের চাকরি, আমাদের অর্ডার।
ঠিক আছে স্যার, আপনারা আমারে ফাঁসি দিয়ে দেন, কিন্তু এই রশিতে আমার বাবারে আপনারা ঝোলায়েন না।
স্যার দেরি করা যাব না, আগের আসামিটা এইভাবে পলাইছে দেরি করাতে, এখনকার তাড়াতাড়ি করেন স্যার।
হুম হুম আচ্ছা, জল্লাদকে এখন ডাকা সম্ভব না, কারণ ডাকতে গেলে সময় চলে যাবে। আপনি এক কাজ করুন তো, তাড়াতাড়ি যান তো, আপনি যান, আপনি গিয়ে দড়িটা টান দেন। হ্যাঁ, বুঝছেন? 9 8 7 6 5 4 3 2।
দাঁড়ান স্যার, আপনি এভাবে একটা নির্দোষ মানুষকে ফাঁসি দিতে পারেন না।
এই ওনাকে ছাড়ো, ওনাকে ফাঁসি দাও।
জি স্যার।
দাঁড়ান স্যার, আসামি উনিও না, আসামি ও না।
হ্যাঁ, তার আসামিটা কি?
স্যার এই যে এই লোকটা,
এই যে এটা দুর্দশা পিচ্ছি হান্নান।
এই সবকিছু খুলে বল।
জি স্যার, আসল খুনি হইলাম আমি।
মানে কি, কিভাবে তুমি খুনটা করলা কিভাবে?
স্যার, আমি আর হারুন কাকা এক জায়গায় বসা ছিলাম, ওখানে আরেকটা লোকও ছিল। হঠাৎ করে দেখি ওই লোকটা আমরা যেখানে বসা ছিলাম ওইখান থেকে উঠা যায়। তারপরে দেখি একটা পিস্তল। আমি ভাবছিলাম এটা খেলনা পিস্তল, পরে ওটা আমি হাতে নিয়ে আমি দুষ্টামি করতে করতে একদিকে গুলি করি, তারপরে দেখি একটা লোক মারা গেছে। আমি তখনই বুঝতে পারলাম যে এটা সত্যিকারের পিস্তল। আমি ভয়ে পালাই গেছি, তারপরে পুলিশে হারুন কাকারে ধরছি।
ওহো, তাহলে তো দেখলাম যে এনাদের কারোই দোষ নাই। স্যার
স্যার, সেটাই তো আমি শুরু থেকে বলতেছি, আমার বাবা নির্দোষ। কারণ আমার বাবা পঙ্গু মানুষ, সে কি করে একটা মানুষকে খুন করতে পারে বলেন? কিন্তু আপনারা তো আমার কোনো কথাই শুনেন না। স্যার, এরকম করে কিন্তু আপনারা অনেক নির্দোষ মানুষকে শাস্তি দেন, অনেক নির্দোষ মানুষকে জেলে ভরে দেন। আপনাদের উচিত ঠিকভাবে সূক্ষ্মভাবে সবকিছু তদন্ত করে একটা মানুষকে ধরা। ওই মানুষটা কি আসলেই অপরাধী? যারা নিরপরাধ তাদেরকে যদি আপনারা ফাঁসি দেন তাহলে তাদের পরিবারের কি হয় একটাবার ভেবে দেখেছেন? তাদেরও তো ফ্যামিলি আছে, বউ আছে, স্ত্রী আছে, বাচ্চা আছে। এমনও তো হতে পারে ওই লোকটার উপরে পুরো পরিবারটা ভর করে থাকে, আর সেই মানুষটাকেই যদি আপনারা মেরে ফেলেন তাহলে একটাবার ভেবে দেখেছেন তাদের কি হবে? তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই একজনকে ধরার আগে সবকিছু সূক্ষ্মভাবে যাচাই বাছাই করে তারপর একটা মানুষকে শাস্তি দিবেন।
যেমন আমি আজকে যদি আমার ফাঁসি দিয়ে দিতেন, আমার দুই মেয়ের কি হইতো, কে ওদেরকে দেখতো? ওরা শেষ হয়ে যাইতো পৃথিবীতে, কানতে কানতে আমার মেয়েটা মারা যাইতো।
আমরা বুঝতে পারছি আসলে আমরা নিজেরাই সচেতন না। যদি আজকে আমরা সচেতন হয়ে আমরা প্রত্যেকটা বিষয় যদি তদন্ত করি তাহলে আসল আসামি খুঁজে পাওয়া যায়, কিন্তু আমরা তদন্ত ওইভাবে করতে পারি না। যাই হোক, আপনারা আমাদের চোখ খুলে দিয়েছেন। আমরা আজকের থেকে আমরা এই মামলার নতুনভাবে আবার তদন্ত করব। যার অস্ত্র, যে আসামি এই অস্ত্রটা রেখে ভাগছে তাকে আমরা বের করব। আপনারা ওনার গলাটা খুলে তো ছেড়ে দেন, আপনারা যান, আমি বাকিটা দেখতেছি। জি স্যার।